হ্যালো গাইস, আজকে আমরা মায়াপুর হাটে এলাম একটা ব্যাগ কেনার জন্য। এই ব্যাগ দেখুন, এই দোকানটাতে, এই দোকানটার নাম কি? মায়াপুর bag centre. এইখানে এলে আপনারা খুব কম দামে, খুব কম বাজেটে ভালো মানের ব্যাগগুলো পাবেন আপনারা। আপনার নাম কি দাদা?
আমার নাম অরিন্দম কুণ্ডু।
অরিন্দম কুণ্ডু। যদি মায়াপুর কোনো দিন আসেন তাহলে এই দোকানটা আসবেন, খুব কম মানে কম দামে খুব ভালো মানের ব্যাগ পাবেন। এই আমি এই ব্যাগটা নিয়েছি লেদারের, মানে মাইক্রো লেদার যাকে বলে, এই ব্যাগটা নিয়েছি খুব কম দামে, তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। তাহলে এই এত কম দামে আপনারা কোনো দিন এত ভালো মানের ব্যাগ পাবেন? দাদা আপনার নামটা কি?
অভিষেক কুণ্ডু।
অভিষেক কুণ্ডু। কটা থেকে কটার মধ্যে খোলা থাকে?
আমাদের সকাল সাতটা সাড়ে সাতটা থেকে রাত্রি সাড়ে নটা
সাড়ে সাতটা, সাড়ে আটটা। এই দেখুন, আপনাদের কি একটাই দোকান না আরও দোকান আছে?
প্রতিদিন।
একটাই। দেখুন গোডাউনটা কত বড় আছে, যেমন ধরনের ব্যাগ চাইবেন তেমন ধরনের ব্যাগই পাবেন।
এদিকে আসুন।
Thank you. যেমন ধরনের ব্যাগ চাইবেন, বাচ্চা থেকে বুড়ো থেকে লেডিস থেকে আর থেকে শুরু করে সব ধরনের ব্যাগ পাবেন। আমার তো এখানে এসে খুব ভালো লাগলো। আপনাদের যদি খুব ভালো লাগে তাহলে আপনারা এসে এখানে কিনতে পারেন। খুব কম বাজেটের মধ্যে লেদার, সিম্পল, মানে সব রকমই ব্যাগ পাবেন। ট্রলি থেকে আর থেকে শুরু করে সব আছে। এই যে একটা গোডাউনটি, গোডাউন কত আমদানি। আর আমি এই যে নৈশাহি থেকে এসেছি, নৈশাহি থেকে এত দূর এসে খুব ভালো লাগলো যে এত কম দামের মধ্যে এত ভালো কোয়ালিটির ব্যাগ। এই ট্রলিগুলো কেমন দাম আছে দাদা?
ট্রলি আমাদের কাছে পাঁচশো টাকা থেকে পেয়ে যাবেন একদম চার হাজার টাকা পর্যন্ত।
পাঁচশো টাকা থেকে চার হাজার টাকার মধ্যে ট্রলি ব্যাগগুলো আছে। এই যে ওয়াটারপ্রুফ। আর এই কাপড়েরগুলো
ওই হলো পাঁচশো টাকা থেকে স্টার্টিং ওটা।
পাঁচশো টাকা থেকে স্টার্টিং। এগুলো আরামবাগে অন্য জায়গা হলে এখন দু তিন হাজার টাকার নিচে হতো না। আর এইখানে কত কম মানে কম দামে ভালো মানের ব্যাগ পাচ্ছেন। Thank you দাদা।
ওপরে আসুন, ওপরেও আছে, উপরে আসুন।
New stock.
হুম। মানে এখানে হোলসেল রেটও দেওয়া হয় তো? হোলসেল হোলসেল এখান থেকে হোলসেলার রেটও দেওয়া, কারোর যদি দোকানে কোনো মাল লাগে আপনারা এই মার্কেট থেকে কিনে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, আমাদের হোলসেলই মেন।
দেখুন, কারোর যদি দোকানে দোকানে বিক্রি করার জন্য লাগে তাহলে এখান থেকে কম দামে আপনাদেরকে সার্ভিস দিতে পারে। মানে যারা নেবে হোম ডেলিভারি হবে তো?
না, আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা নেই, তবে কোয়ান্টিটি মাল নিলে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
হোম ডেলিভারি, হুম,
এক পিস দু পিস হোম, এক পিস দু পিস হলে নয়।
মানে নতুন নতুন হলে হোম ডেলিভারি নেই দাদা। না, এক দু পিস জন্য নয়, মানে কোনো দোকানে মাল নিতে গেলে তো এক দু পিস তো।
হ্যাঁ হ্যাঁ, কোয়ান্টিটি, হ্যাঁ কোয়ান্টিটি নিলে, কোয়ান্টিটি নিলে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
ঠিক আছে।
জিনিসপত্র কিনবে, ওর তো একটা ইয়ে থাকে, সে পয়সা কড়ি দেবে, ওর চিন্তা করতে হবে।
হুম।
আমি একটা।